বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো তোমরা যারা থার্ড সেমিস্টার পরীক্ষার্থী তাদের জন্য আজকের গুরুত্বপূর্ণ আলোচনা। কিসে আলোচনা? আমরা আজকে দুটো তিনটে বিষয় নিয়ে আলোচনা করব। যেহেতু একটা পরীক্ষা, তো পরীক্ষার সিস্টেমে কি রদবদল হতে চলেছে সেটা একটা বিষয় রয়েছে, এবং প্রত্যেক সাবজেক্টে পাশ করতে গেলে সেমিস্টার ওয়াইজ যেহেতু আমাদের পাশ করতে হবে, থার্ড সেমিস্টারে পাশ করতে হবে, ফোর্থ সেমিস্টার পরীক্ষায় পাশ করতে হবে, ওদিকে আবার যাদের প্র্যাকটিক্যাল আছে সেই প্র্যাকটিক্যাল পরীক্ষাতে পাশ করতে হবে। তো প্রত্যেকটা পরীক্ষাতে পাশ করে তবেই কিন্তু আমাদের মিলবে সার্টিফিকেট। তো পাশ করতে গেলে আমাদের ন্যূনতম কত মার্কস পেতে হবে সে বিষয় নিয়েও আলোচনা করব, এবং পরীক্ষার প্রশ্ন কেমন হবে বা প্রশ্নের ধরনটা কেমন হতে চলেছে সে বিষয় নিয়ে আলোচনা থাকবে, এবং সিট কেমন কি পড়তে চলেছে সে বিষয় নিয়েও আলোচনা থাকবে। তো একদম আমরা প্রথম যে বিষয়টা নিয়ে শুরু করি, প্রথম ছোট ছোট বিষয়গুলো নিয়ে শুরু করি। একদম প্রথম হচ্ছে পরীক্ষার প্রশ্ন কেমন হবে সেটা নিয়ে একটু আলোচনা করি। দেখো, পরীক্ষার প্রশ্ন আমাদের স্বাভাবিকভাবে ডব্লিউ এক্স ওয়াই জেড এই চারটে সেটে আমাদের প্রশ্ন হবে। কি বললাম? ডব্লিউ এক্স ওয়াই জেড এই চারটে সেট আমাদের প্রশ্ন থাকবে। এবার বিষয়টা হচ্ছে, তোমরা ধরো এটা ধরো বেঞ্চ, একটা স্কুল, এই যে ঢুকলে এখানে টেবিল রইলো, এখানে পরপর পরপর করে বেঞ্চ সাজানো রয়েছে। কথাটা খুব ভালোভাবে বুঝবে। তোমরা রেজিস্ট্রেশন সার্টিফিকেট থার্ড সেমিস্টার পরীক্ষার আগেই কিন্তু যথারীতি হাতে পেয়ে গেছো, তো অ্যাডমিটও কিন্তু তোমরা কিন্তু পেয়ে যাবে থার্ড সেমিস্টার পরীক্ষার আগে, এরকমই কিন্তু আমাদের কাছে তথ্য রয়েছে। তো যাই হোক, তোমাদের ধরো যার এক আছে, আমি জাস্ট বোঝাচ্ছি, এক এখানে পড়লো, দুই এখানে পড়লো, তিন এখানে, চার এখানে, পাঁচ এখানে, আবার ছয় সাত আট নয় দশ, এটা একটা প্যাটার্ন। এই প্যাটার্নে সিট নম্বর পড়তে পারে। নতুবা আর একটা যেটা প্যাটার্ন রয়েছে ঠিক একই রকমভাবে এখানে ধরো বোর্ড থাকলো, এই বেঞ্চগুলো এরকমভাবে সাজানো থাকলো, সেক্ষেত্রে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নর্মালাইজ প্যাটার্ন, সেটাও কিন্তু থাকতে পারে। এবার যেটা বিষয় সেটা বলি, ধরো এক নম্বর যার রোল নম্বর, সে ডব্লু সেট যদি প্রশ্ন পায়, দুই নম্বরের প্রশ্ন কিন্তু পাবে এক্স সেট, তারপরের জন ওয়াই সেট, তারপরের জন জেড সেট। এভাবে ঘুরে মানে পাশাপাশি চারজনের মধ্যে আমি বলছি দুটো বেঞ্চ ধরো, একটা বেঞ্চ একটা বেঞ্চ, এই চারজনের মধ্যে চার রকম সেট হবে। এ যদি এক্স ওয়াই সরি ডব্লু দিয়ে শুরু করি, এ ধরো ডব্লু পেলে এ পাবে এক্স, এ পাবে ওয়াই, এ পাবে জেড। আবার পরের দুজন ধরো পেলো ডব্লু এক্স, তারপরে আবার দুজন পেলো ওয়াই জেড। এইভাবে কিন্তু প্রশ্নের সেট আপ হবে। অর্থাৎ তোমার প্রশ্নের সঙ্গে তোমার পাশের বেঞ্চে যে বসে আছে তার প্রশ্ন এবং বা কোনার দিকে যে বসে আছে তার প্রশ্নের কোনো মিল থাকবে না। মিল থাকবে মানে কি, প্রশ্ন কি আলাদা হবে? না, প্রশ্ন কিন্তু আলাদা হবে না, প্রশ্ন একই থাকবে। দেখা যাচ্ছে যে একটা প্রশ্ন তোমার এক দাগে যে প্রশ্নটা রয়েছে, তোমার বন্ধুর সেই প্রশ্নটা দেখা গেল কুড়ি দাগে রয়েছে, বা তোমার বন্ধুর যে প্রশ্নটা পাঁচ দাগে রয়েছে সেই প্রশ্নটা দেখা গেল তোমার তিন দাগে রয়েছে। এরকমভাবে প্রশ্ন একই থাকবে, কিন্তু উত্তরের যে কাঠামো সেটা কিন্তু আলাদা হয়ে যাবে। কারণ তোমার যে ওএমআর শিট থাকবে, আমি এবার একটু বুঝিয়ে দিই, তোমার যে ওএমআর শিট থাকবে তোমার সেই ওএমআর শিটের ওপরে কিন্তু তোমাকে যথারীতি ফিল আপ করতে হচ্ছে যে তোমার কোন সেট প্রশ্ন, ডব্লিউ এক্স ওয়াই জেড। এবার যেটা তোমার এসছে এক্স সেট, তো এক্স সেটে ধরো তোমার প্রশ্ন এলো, তো স্বাভাবিকভাবে এক্স সেটের যে উত্তরপত্র সেই উত্তরপত্রে কিন্তু এ দাগ, বি দাগ, সি দাগ তুমি দাগাবে। তোমার বন্ধু কিন্তু ওয়াই সেটের উত্তরপত্রে দাগাবে, তার পাশে যে থাকবে সে জেড সেটেরটা দাগাবে। অর্থাৎ প্রত্যেকটা সেট ওয়াইজ কিন্তু আলাদা আলাদা উত্তরপত্র তৈরি হবে, কিন্তু প্রশ্ন একই রকম থাকবে। এটা হলো প্রথম কথা, বোঝা গেল প্রশ্ন কেমন হবে। অর্থাৎ চারটে সেটে প্রশ্ন আসছে, একই প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে আসবে, তোমার যেটা দশ নম্বরে অন্য তার সেটা হয়তো পাঁচ নম্বরে, এরকমভাবে আসবে। আর সিট কেমনভাবে পড়বে আমি সেটাও তোমাদের বললাম। এবার সিট কোথায় পড়বে, যে তথ্য আমরা এই মধ্যে পেয়েছি, তোমাদের থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার দুটো পরীক্ষা রয়েছে। কথা যেটা হচ্ছে, থার্ড সেমিস্টারের সেন্টার একটা স্কুলে এবং ফোর্থ সেমিস্টারের সেন্টার আর একটা স্কুলে, দুটো স্কুলে তোমাদের সেন্টার পড়বে। তবে নিকটবর্তী কোনো স্কুল যদি তোমাদের আলাদা আলাদা না পাওয়া যায়, তবে দুটো সেন্টারই যে কোনো একটা ইসেও পড়তে পারে। অর্থাৎ থার্ড সেমিস্টার যেখানে পরীক্ষা দিলে ফোর্থ সেমিস্টারও সেখানেই কিন্তু তোমাদের পরীক্ষা হতে পারে। অর্থাৎ থার্ড সেমিস্টারে যে স্কুলে তোমার সিট পড়েছে, ফোর্থ সেমিস্টারেও যে সেই স্কুলেই সিট পড়বে সেরকম কোনো গ্যারান্টি নেই। বোঝা গেল কি বললাম? আবার পড়তেও পারে, নাও পড়তে পারে, এখানে কোনো নিশ্চয়তা দিয়ে কিছু বলা নেই। তবে দুটো স্কুল আলাদা আলাদা করে, অর্থাৎ থার্ড সেমিস্টারে যেখানে পরীক্ষা দিয়েছো সেখানে ফোর্থ সেমিস্টারের সিট পড়ার সম্ভাবনা কম, কারণ দুটো স্কুলকে প্রিফারের চিন্তাভাবনা বেশি চলছে। এখন যদি স্কুল আশেপাশে না থাকে তখন হয়তো একই স্কুলে তোমাদের পড়তে পারে। নেক্সট যেটা বলবো, তাহলে পরীক্ষার প্রশ্নর একটা মডেল আমরা আলোচনা করলাম, সিট কোথায় কেমন পড়বে সেটাও একটু আলোচনা করলাম। পাশ করতে কত মার্কস লাগবে, দেখো পাশের থিওরিটা বলি। আমাদের থার্ড সেমিস্টার, আমাদের ফোর্থ সেমিস্টার এবং আমাদের প্রজেক্ট নম্বর। উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে আমাদের তিনটে বিষয়ে তিন রকম করে নম্বর পেতে হবে। থার্ড সেমিস্টারে আমাকে পাশ করতে হবে, ফোর্থ সেমিস্টারেও আমাদের পাশ করতে হবে এবং প্রজেক্টের নাম্বারেও আমাদের পাশ করতে হবে। আমি মূলত দুটো বিষয় নিয়ে আলোচনা করছি। অনেকের প্রজেক্টে, বেশিরভাগ সাবজেক্টের প্রজেক্টে কুড়ি মার্ক, যাদের প্রজেক্ট আছে আর একটা বিষয় যেটা, আর প্রজেক্টে আছে তিরিশ মার্ক, যাদের প্র্যাকটিক্যাল বেস সাবজেক্টগুলো রয়েছে। বোঝা গেল? তো প্রজেক্টে তোমাকে আলাদাভাবে পাশ করতে হবে, ফোর্থ সেমিস্টার যেটা লিখিত সেটা আলাদাভাবে পাশ করতে হবে, আর থার্ড সেমিস্টার যেটা ওএমআর সেটা আলাদাভাবে পাশ করতে হবে। এবার যাদের প্রজেক্টে কুড়ি মার্ক তাদের ফোর্থ সেমিস্টারে চল্লিশ মার্ক এবং থার্ড সেমিস্টারেও চল্লিশ মার্ক।
আর যাদের প্রজেক্টে তিরিশ মার্ক তাদের ফোর্থ সেমিস্টারে পঁয়ত্রিশ মার্ক এবং থার্ড সেমিস্টারেও পঁয়ত্রিশ মার্কের পরীক্ষা রয়েছে। বোঝা গেল কি বললাম? এবার আমি বলছি পাস মার্ক কত। একদম টোটালি যদি আমরা দেখি, টোটালি টোটালি যদি আমরা দেখি তাহলে একশোর মধ্যে আমাদের পরীক্ষা, এখানেও একশো, এখানেও একশো। এইবার আমার পাস মার্ক হচ্ছে কত? থার্টি, অর্থাৎ তিরিশ পেলে কিন্তু আমি পাস, এটা হলো মূল কথা। তবে তিরিশ কিন্তু যদি আমি ধরো বললাম স্যার আমি থার্ড সেমিস্টারে চল্লিশের মধ্যে তিরিশ পেয়েছি, আরগুলোতে সব শূন্য পেয়ে গেলাম, আমি কি পাস করব? না, আমি বিষয়টা বুঝিয়ে দিই। এই চল্লিশের মধ্যে তোমাকে বারো পেতেই হবে, আবার এই চল্লিশের মধ্যে তোমাকে বারো পেতেই হবে, আর এই কুড়ির মধ্যে তোমাকে ছয় পেতেই হবে। এই হলো তোমার পাস মার্ক। বোঝা গেল কি বললাম? অর্থাৎ থার্ড সেমিস্টারে বারো, ফোর্থ সেমিস্টারে বারো এবং প্রজেক্টে সিক্স মার্ক, এই তিনটে বাধ্যতামূলক, এই তিনটে মার্কস হচ্ছে বাধ্যতামূলক, পেতেই হবে, না পেলে কিন্তু ফেল। পরিষ্কার কথাবার্তা, বোঝা গেল কি বললাম? এবার আসবো ফোর্থ থার্টি ফাইভ মার্কসের, মানে যারা আশির মধ্যে চল্লিশের মধ্যে পরীক্ষা দিচ্ছ তারা জেনে গেলে কত পেতে হবে। তাহলে ন্যূনতম যারা চল্লিশের মধ্যে সাবজেক্টের পরীক্ষা দিচ্ছ তাদের কিন্তু বারো পেতেই হবে, যদি বারো না পাও তাহলে কিন্তু ফেল হয়ে গেলে। এবার যারা পঁয়ত্রিশ মার্কের পরীক্ষা দিচ্ছ তাদের কিন্তু এখানে তিরিশের মধ্যে পেতে হচ্ছে প্রজেক্টের পরীক্ষাতে নয় মার্ক, এবং এখানে তোমাদের পেতে হচ্ছে অ্যাকচুয়ালি ডেটাটা যেটা আসে eleven point five, eleven point five মানে এটাকে যেটা ধরা হচ্ছে তোমার এগারো এগারো বারো, sorry sorry very sorry ten ten point five sorry ten point five ten point five করে ধরা হচ্ছে, অর্থাৎ একুশ আর নয় কুড়ি। এবার দেখো টেন পয়েন্ট ফাইভে তো অ্যাকচুয়ালি ক্যালকুলেশন আসে না, যে কারণে এই বিষয়ের প্রজেক্টের মার্ক, এই বিষয়ের পাস মার্কটা নিয়ে একটু দ্বন্দ্ব রয়েছে। সেটা দশেও করতে পারে, আবার এগারোও কিন্তু করতে পারে। এখানেও কিন্তু তাই, দশেও করতে পারে আবার এগারোও করতে পারে। এটা যতক্ষণ না পর্যন্ত আমরা সার্টিফিকেটে দেখতে পাচ্ছি ততক্ষণ পর্যন্ত বলতে পারবো না, এটাই হলো মূল কথা। কিন্তু দশ এবং এগারো এর মধ্যে ভেরিফাই করবে, হাইয়েস্ট হলে দশ, লোয়েস্ট হলে এগারো। কি বললাম বোঝা গেল? এই ডেটার মধ্যে কিন্তু থাকতে হবে যাদের পঁয়ত্রিশের মধ্যে পরীক্ষা হচ্ছে। এই হলো ন্যূনতম পাস মার্ক, অর্থাৎ থার্ড সেমিস্টার পরীক্ষায় চল্লিশের মধ্যে বারো, পঁয়ত্রিশের মধ্যে এগারো। ঠিক একই রকমভাবে প্রজেক্টেও কত কত নম্বর পেতে হবে তোমাদের সামনে কিন্তু পরিষ্কার করে দিলাম। বোঝা গেল কি বললাম? এবং এই নম্বর ন্যূনতম পেতে হবে, পাওয়ার পর তোমাকে পাস বলে গণ্য করা হবে। এবার অনেকেই প্রশ্ন করে, স্যার আমি এই সেমিস্টারে চল্লিশের মধ্যে পঁয়ত্রিশ পেয়ে গেছি, পরেরটাতে স্যার আমি তিন পেলাম, আমি কি ফেল করে যাবো? অবশ্যই তুমি ফেল করে যাবে, কারণ প্রত্যেকটাতে ন্যূনতম মার্কস কিন্তু তোমাকে পেতেই হবে।
আরেকটা কথা বলে রাখি, মাধ্যমিকের ক্ষেত্রে বা উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে যেটা দেখা যায় সেটা হচ্ছে গ্রেস মার্কের একটা বিষয় থাকে, যেখানে একটু কম পেলে পাশ করে দেওয়া হয়, কিন্তু এই ব্যবস্থাপনায় কিন্তু এই বিষয়টাই টোটালি থাকছে না। কারণ তোমরা জানো ইতিমধ্যে কাউন্সিল যেটা ঘোষণা করেছে যে তোমাদের ওএমআর শিট পাবলিশ করে দেওয়া হবে। তো স্বাভাবিকভাবে ওএমআর শিট যদি পাবলিশ করে দেওয়া হয় তাহলে তোমার নম্বর বাড়ানো কিন্তু সম্ভব না, যেটা পাবে সেটাই থাকবে। আর এই পদ্ধতিতে নম্বর বাড়ানোর কোনো জায়গা থাকে না, যেটা পাবে সেটাই কিন্তু তোমাকে মেনে নিতে হবে। এই হলো আমাদের যে মূল আলোচনা, অর্থাৎ পাশ করতে কত মার্কস লাগবে, পরীক্ষার প্রশ্ন কেমন হবে, কোথায় সিট পড়বে। আশা করি বিষয়টা তোমরা পরিষ্কারভাবে বুঝতে পেরেছো। এরপরেও যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশনে এসে কমেন্ট করে জানিও। তো আজকের মতো এখানেই শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।